জীবনে ছোট বড় অনেক ঘটনাই ঘটে থাকে, সব ঘটনা মনে থাকে না, বাট এই যে টিচারদের সাথে ভ্রমণে ঘুরতে যাওয়ার স্মৃতিটা সারা জীবনই মনে থাকে। তাই দু হাজার চব্বিশের তিন নম্বর পর্ব ভ্লগটা আজকে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা হাজারদুয়ারি দেখার জন্য হাজারদুয়ারির ভেতরে মেন গেটে প্রবেশ করলাম এবং আমরা টিকিট কেটে নিলাম। ষোলো বছর বা পনেরো বছরের নিচে যারা আছে তাদের টিকিট কিন্তু ফ্রি। সুন্দর এই দৃশ্য আমরা কিন্তু টিকিট না কেটেই দেখতে পাবো ফ্রিতে। সামনে তোমরা দেখতে পাচ্ছ সাদা কালারের, সেটা হচ্ছে ইমামবাড়া, আর এ সাইডে এটা হচ্ছে হাজারদুয়ারি। ঐতিহাসিক জায়গায় এসে ঐতিহাসিক ফিল হবে না সেটা কোনো কথা হলো? আমি ঢুকতেই যেন মনে হচ্ছে যেন সেই রাজারা আমাকে ডাকছে যে আমজাদ এসেছে, আমজাদ vlog, আমজাদ এসেছে, স্বাগত জানাচ্ছে আমাকে। তা কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে এই জায়গাতে এসে মনে হচ্ছে আমি সেই দুশো বছর পুরাতন সেই সমাজে চলে গেছি। আমার একটা আলাদাই অনুভূতির কাজ করে এইসব জায়গায় গেলে। ঐতিহাসিক জায়গা আমার খুবই পছন্দ। আমরা এর আগে দুটো জায়গায় ঘুরে এসেছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজারদুয়ারি, আর এখানে আমরা এই নিচটা দিয়ে প্রবেশ করব। এখানে ক্যামেরা অ্যালাউ নেই, এই নিচটা দিয়ে আমাদেরকে প্রবেশ করাবে। আর ওপরে যে সিঁড়ি বয়ে অনেকে আসছে ওটা দিয়ে আমাদেরকে বার হয়ে আসতে হবে। ভেতরে কিন্তু দুতলা ঘুরতে দেবে, একতলা এবং দুতলা। টোটালে অনেক কিছু আছে, সেগুলোকে স্টুডেন্টকে দেখে নিয়ে আসি। ক্যামেরা অ্যালাউ নেই, চলো তোমরা দেখতে থাকো। এই নিয়ে আমার ভেতরে দুইবার প্রবেশ করা হলো। আমি এক সময় আমার বন্ধুদের সাথে অনেক ছোটবেলায় এসেছিলাম আর স্টুডেন্টদেরকে নিয়ে আসলাম। এদের মুখগুলো দেখো, হয়তো অনেক বছর পর যখন দেখবো ভিডিওটা তখন এরা অনেক বড় হয়ে যাবে। চলো দেখতে থাকো।
আমরা ভেতরে গিয়েছিলাম, হ্যাঁ ভেতরে ক্যামেরা করতে দেবে না, তাই ক্যামেরা তো দেখানো হলো না। আর তোমাদেরকে ভেতরে অনেক কিছু আছে সেগুলো দেখানো হলো না। এবার আমরা বার হলাম, এই দরজা দিয়ে বার হলাম। এই যে
প্যালেসে চলুন।
জানি হাজারদুয়ারি অনেকে দেখেছো, বাট এই যে সাদা কালারের যে বিল্ডিংটা দেখছো এটার নাম হচ্ছে ইমামবাড়া। কিন্তু আমি ছোটোবেলায় ভাবতাম এটাই হয়তো হাজারদুয়ারি, এটার হয়তো অনেক দরজা দেখা যাচ্ছে, তাই এটাই মনে হয় হাজারটা দরজা আছে, এরকম ভাবতাম আমি, কিন্তু না, সেটা না, এটা হচ্ছে ইমামবাড়া, বছরে একবারই খুলে। আর এই মাঠের মাঝখানে একটা তোমরা ক্লক মিনার দেখতে পাবে, এটা এখানে মাঝখানে থাকবে। আর এ সাইডে হাজারদুয়ারি, যেটা দেখলেই আমার একটা অনেক মানে কি বলবো অনুভূতি কাজ করে যে সেই সময় রাজারা কেমন করে থাকতো, সেই সময়কার ইতিহাস, সেই সময়ে ঘুরে যেতে আমার ইচ্ছা জাগে।
তো হাজারদুয়ারি। আবার আমরা কোথায় যাব? হ্যাঁ, এবার আমরা যাব মতিঝিল পার্ক। আমরা প্রথমে গিয়েছিলাম কাঠগোলা বাগান, কাঠগোলা বাগান দেখে আসলাম। এরপরে আমরা এই যে হাজারদুয়ারি, হাজারদুয়ারিটা আমরা দেখে এবার আমরা যাবো মতিঝিলে। দাঁড়াচ্ছ কেন?
চলো চলো, তাহলে সবাই টাটা করে দাও। সব বসতে, এরা সবাই বসতে লেগেছে এখানে, অনেকক্ষণ হাঁটলো। উঠো, চলো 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 চলো, বিদায়। এক্সিট হয়ে গেলাম, বাহির হয়ে গেলাম আমরা সবাই মিলে।
এরপরে হাজারদুয়ারির পাশে একটি দোকানে সবাইকে ঢোকালাম, ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর আমরা নেক্সট বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনা দেওয়ার আগে নিউ মতিঝিল পার্কে ঢুকবো। মতিঝিল পার্কে এদেরকে ঘুরিয়ে আমরা নিজ নিজ সবারই বাড়ি চলে যাব। Thank you for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।